আসুন এবার শবে বরাতের দলিল আমরা নিব। এক, শবে বরাত এটা প্রমাণিত। ওরা বলে যদি শবে বরাত প্রমাণিত হয় তো সাহাবীরা কই করলো? তা সাহাবীরা করে নাই? 15 জন সাহাবী শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন। আমি শবে বরাতের ব্যাপারে একটা সহিহ হাদিস দিব, এমন কোন মায়ের সন্তান নেই যে হাদিসটাকে কাটতে পারে। সর্বনিম্ন দরজা হাসান, সহি হাসান সহি। শেখ আলবানী বলছেন সহিহুন বেলা রাইবিন। শবে বরাত নিয়ে বা লাইলাতুম মুবারাকা নিয়ে আমাদের সমাজে অবশ্য একদল দোস্ত বুজুর্গ বেরোছে, বলে শবে বরাত কোরআন হাদিস এজমা কিয়াস কোথাও নাই, কোথাও। গত বছর একজন বলছিল, বলে শবে বরাতের রাতে মসজিদে যাওয়া আর বেশ্যাখানায় যাওয়া সমান। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকেও সেই বক্তব্যটা শুনলাম, কত বড় বিশ্ব বেয়াদব, গোস্তাখে রাসূল হলে, ঈমান চোর হলে এই ধরনের বক্তব্য দিতে পারে। শবে বরাতে মানুষ মসজিদ আল্লাহর ঘর, সবচেয়ে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গায় মসজিদে যাবে, শবে বরাতের রাতে একটু চোখের পানি ছেড়ে কাঁদবে, একটু আল্লাহর কাছে রোনাজারি করবে, সালাতুত তাসবিহ নামাজ পড়বে, কোরআন মাজিদ খতম করবে, দোয়া করবে, তাহাজ্জুদ পড়বে, সকালবেলা সে মুনাজাত করবে, রাতের বেলা চোখ দেখে দরদর করে পানি বেয়ে বেয়ে মা বাবার জন্য মুনাজাত করবে, দিনের বেলা রোজা রাখবে। এটাকে সে বেশ্যাখানার সাথে তুলনা করছে। আমি এটারে মুসলমান বলতে পারি না। কি বলেন, এটারে মুসলমান বলা যায়? আরেক বিয়াদব বলেছে, কয় দিনের বেলা শবে বরাতে রোজা রাখা জাহান্নামে যাওয়ার জন্য আর অন্য কোনো আমল লাগবে না, দিনে রোজা রাখলেই নাকি সে জাহান্নামী। আরো জোরে বলেন আউযুবিল্লাহ। মনে রাখবেন, ইবাদত নিজের মন মতো হয় না। শবে বরাত, লাইলাতুল বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান, এটা একটা ইবাদত। ইবাদতটা মন গড়া হয় না। ইবাদতের জন্য দলিল হচ্ছে চারটা: কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। চারটা দলিলের নিরিখে কথা হবে। বলেন কয় দলিলের নিরিখে? আরো জোরে, সবার মুখে। আমাদের দলিল কয়টা? চোর। আসুন এবার শবে বরাতের দলিল আমরা নিব। এক, শবে বরাত এটা প্রমাণিত। ওরা বলে যদি শবে বরাত প্রমাণিত হয় তো সাহাবীরা কই করলো? তা সাহাবীরা করে নাই? 15 জন সাহাবী শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন। জোরে বলতে হবে আল্লাহু আকবার। 15 জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন। কতজন? 15 জন। বলেন না কতজন? 15 জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন। আপনারা বলেন সাহাবীরা কি হাদিস বর্ণনা করে খান তো? ওরা আমল করে নাই? ওরা কি করে না? আয়াত জানো না যে তাকুলুনা মা লা তাফালুন, ওই কথা তোমরা কেন বলো? লেমা তাকুলুনা মা লা তাফালুন, যা তোমরা বলো সেটা আমল করো না। এটা সাহাবীরা কি খালি ওয়াজ করতো? সাহাবীরা হাদিস বর্ণনা করছে, নিজেরা আমল করেন নাই?
কি বলেন, করেন নাই? 15 জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন। শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন সাইয়্যিদুনা খলিফাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তিনি হাদিস বর্ণনা করেছেন। আল্লাহু আকবার। জামে তিরমিজিতে তার ব্যাপারে riwayat আছে। আল্লাহু আকবার। 2, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন শবে বরাতের উপরে। সুবহানাল্লাহ। 3, সাইয়্যিদুনা আলীউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন। 3 খলিফা। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা এবং আল্লাহর হাবিবের স্ত্রী। সুবহানাল্লাহ বলেন। আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, জামে তিরমিজিতে তার হাদিস আসছে। 5 নম্বর রইসুল ফুকাহা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা শবে বরাতের লাইলাতুন নিসফি মিন শাবানের হাদিস বর্ণনা করেছেন। 6 নম্বর হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন, যিনি ছিলেন আ'লামু বিল হালাল ওয়াল হারাম, তিনি হাদিস বর্ণনা করেছেন। তারপরে হযরতে আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা, তিনি বিখ্যাত সাহাবী ছিলেন আশআর গোত্রের, তিনি শবে বরাতের সহিহ হাদিস বর্ণনা করেছেন। আল্লাহু আকবার বলেন। হযরত আবু সালাবা আল খুশানি রাদিয়াল্লাহু তাআলা তিনি শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন। হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত সাহাবী, তিনি শবে বরাতের সহিহ হাদিস বর্ণনা করেছেন। আল্লাহু আকবার বলেন। হযরত কাসির ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত সাহাবী, তিনি শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন। হযরত উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা তিনি শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন। বিখ্যাত সাহাবী হযরত ওমরের ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা, যিনি সাবিকুর রাসূল ছিলেন, উনি এক জায়গায় দেখেন খালি খালি হাসে। বলে ভাই কেন হাসেন? আল্লাহ নবী এখানে এসেছিলেন। এক জায়গায় দেখে চোখ থেকে দরদর করে পানি পড়ে। বলে কেন কাঁদেন? উনি তো কান্নার কোনো কারণ নাই। বলে আল্লাহ নবীকে এখানে আমি কাঁদতে দেখেছিলাম, এজন্য কাঁদতেছি। নবী যা করতো উনি তাই করতেন, ঠোঁটগুলো নড়াইতো তিনিও ঠোঁট নড়াইতেন। নবী যা করতো তাই করতো, এই জন্য তাকে বলা হয় শাবিহুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী যা করতেন তিনি তাই করতেন। তিনি শবে বরাতের সহিহ হাদিস বর্ণনা করলেন। আল্লাহু আকবার বলেন, আরো যেমন আল্লাহু আকবার। তাহলে শবে বরাতের হাদিস আছে না নাই? বলেন।